আমাদের বডি আল্লাহ বানান নি এটা ফেরেশতারা বানিয়েছে এমন কি মায়ের পেটের ভেতরেও ফেরেশতারা আমাদের এই বডি গুলো একটার পরে একটা তৈরি করতে থাকে শুধু এই সিহারাটা আল্লাহ নিজের কুদরতে হাতে বানিয়েছে লা আপনাদের খলাকনা লিনসা নাফি সুন্দর দেখবে মানুষের Sihara এত সুন্দর কোন সৃষ্টি আল্লাহ বানাননি পর্যন্ত আর বানাবেও না শুধু বানিয়ে শেষ করেন সম্মান দিয়েছেন আমরা এখন সম্মানিত যার কারণে বিশ্বাস করেন তার নাম কিন্তু কোরআন শরীফ আজকে যদি এই টেবিলের উপর একটা কোরআন শরীফ থাকতো আর আমি যত কোরআনের টেবিলের পাশে এসে এই টেবিলে পা রাখতাম যত মানুষ এখানে আসে আমার বিয়াদ বলতো কারণ সরূপ নে আমি যদি এর ওপরে না এর ওপরে বা রাখি আমার কেউ বেয়া দেওয়া অন্তত বলবে না কি শুধুমাত্র পরানিকালীন টেবিলের উপরে থাকার কারণে এর মর্যাদা সব জাল্লা বাড়িয়ে দেয় আমাদের এই দেশে সত্যি যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে পরানিকালীন কায়েম হয়ে তাই দেশটার মর্যাদাও বেড়ে যাবে আমি কি বসাতে চাই বুঝেছেন

যাতে নিজে নিজেকে খারাপ করে ফেলেছেন না আদাল্লাহ ইয়ুদিল্লু বাবে বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোন জায়গায় গিয়েছিলেন কিন্তু কোরআন সেখানে ছিল না কোরআনের কর্মসূচি ছিল না এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে অথবা ইমানদারদের সম্মান বৃদ্ধি করেছি এই কথা কোরআনে আল্লাহ দেননি আল্লাহ দিয়েছেন মানুষ যারা মানুষ পদবাচ্চে বিবেচিত যারা এই মানুষগুলোর সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি সুতরাং আমরা যারা মানুষ মানুষ পদ যারা আমরা বিবেচিত আমাদের সম্মান অনেক বেশি এই মানুষের সম্মান নষ্ট করার জন্য যারা চেষ্টা চালায় আল্লাহ তাদেরকে ঘৃণিত করে দেয় এটার বাস্তব প্রমাণ আমরা যুগে যুগে দেখেছি আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত দেখেছি এখন যেন এর পুনরাবৃত্তি আর না ঘটে মানুষ যারা তাদের সম্মান করা লাগবে সে যে ধর্মের লোক হোক সাড়ে চার হাজার ধর্মের উপরে মানুষ বাস করে এই আপনি এই করে বসেন যাদের জরুরি কাজ আছে একটু যান হ্যাঁ ঠিক আছে জরুরি হলে যান আর যারা বসতে চান বসে কথা বলা যাবে না ভাই দাঁড়ানো যাবে না এখানে অন্তত আর কথা বলা যাবে না আমাকে একটু কথা বলতে ঘন্টা খানি আপনারা আসেন তো নাকি কবরে আছে আলহামদুলিল্লাহ এরকম পরিবেশ দরকার নবীজি যখন কথা বলতেন সাহাবাহরাম মনে হতো যে সামনে একটা পাখি এসে যদি নবীজির সাহাবিদের মাথার উপরে বসতেন তারা মনে করতো আমরা একটা গাছের উপরে বসে আছি আমরা যেন কোরআনে কারিম ঠিক ওইভাবে অ্যাক্টিভ হয়ে শুনতে পারি ঠিক আছে তো ইনশাআল্লাহ যারা এখানে আসলাম কি আমাদেরকে আল্লাহ শুধু মানুষ বানিয়েছেন তা না সম্মান দিয়েছেন আঠারো হাজার মাখলুকাত আমরা নাম শুনি এর চাইতে অনেক বেশি আছে যত সৃষ্টি আল্লাহ সব চাইতে শ্রেষ্ঠ সৃষ্টির নাম মানুষ নাম কি আল্লাহ বলেন আমি এদেরকে সম্মানিত করলাম অথচ এদের সম্মান নিয়েই তাম দুনিয়ায় সিনিমিনি খেলা হচ্ছিল এখন হচ্ছে এখানে মানুষের সম্মান নিয়ে সিনিমিনি খেলবেন না আমাদের পাশের দেশ প্রতিবেশী দেশ এই যে এরা মানুষের সম্মান নিয়ে যেভাবে সিনিমিনি খেলে বিশেষ করে এই চুয়ান্ন বছর যা করেছে মেজর ডালিমের সংবাদ টকশো এগুলো দেখে আপনি ক্লিয়ার হয়ে গেছে এর আগেও ক্লিয়ার অনেকে ছিল আমরা এই প্রজন্মের মানুষগুলো তার মুখের কথা শুনে পুরা ক্লিয়ার হয়ে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবী বাংলাদেশের আলেম ওলামা জ্ঞানী মানুষ এদেরকে হত্যার পেছনে হাত আছে আমাদের প্রতিবেশী এদে। আর এরা নাকি আমাদের বন্ধু ছিল পৃথিবীতে চাইতে নিকৃষ্ট প্রতিবেশীর তালিকা যদি করা হয় তার এক নাম্বার নাম আসবে ভারতে শুধু প্রতিবেশী হিসাবে তারা নিকৃষ্ট না এ দুনিয়াতে আপনি মাইক্রোসফট খোলেন ভয়েস অফ আমেরিকার যে রিপোর্টগুলো দেখেন তাম দুনিয়া এখন মিথ্যা কথা চাইতে বেশি বলা হয় ভারতে কারণ এদের সাংবাদিকতা যারা আছে বিশেষ করে মলব হকার এরা যেভাবে ভাবে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় মানুষ নিয়ে শয়তান হন হয় এত মিথ্যা কথা দুনিয়ায় বলে শয়তানরা দেখে ছলটা দেয় যে তুই আমার বাবা আমি যে এত মিথ্যা কথা বলতে পারি তুই কয় দিনে যা বললি কোনাকে দিয়ে যারা বলাচ্ছিলেন আশা করছিস তারা থামবে আমি যাবার সময় যে কথাগুলো বলে গিয়েছিলেন একেবারে সব অক্ষর অক্ষরে পালন করছে। যাবার সময় বলে গিয়েছিলেন যে আমি যাবার দুই মাসের ভেতরে যেন দেশটা দেউলিয়া হয়ে যায়। চেষ্টা চালিয়েছিল বিভিন্ন ভিন্ন। একটা হালে পানি নেই। এখন আবার নতুন আরেকটা ষড়যন্ত্রে লাগাচ্ছে। এই ফ্যাসিবাদের কিছু দশরা এই মাসলুম মানুষ যারা এই সাড়ে পনেরো বছরের জুলুমের শিকার হয়ে আমরা ছিলাম সে যে দলের লোক হোক শুধু চোদ্দ দল বাদ দিয়ে আমরা বাকি সব মজলুম না কথা বলে না কেন এই মাজলুমদের সাথে মিশে ওনারা চেষ্টা চালাচ্ছে কি করে আমাদেরকে ডিভাইডেড করা যায় অ্যাডভোকেট জয়নুল আবেদন একটা ইঙ্গিত দিয়েছিলেন কিন্তু আপনারা বুঝেছেন কিনা জানি না এই ইঙ্গিতটা আমাদের সামনে মনে রাখা লাগবে জ্ঞানী মানুষ তো ইঙ্গিত দিয়েছে ওরা কিন্তু আমাদের সাথে মিশে এখন চেষ্টা চালাবে কারণ সব রাস্তাগুলো ওরা বন্ধ করে ফেলেছে কোনো রাস্তা এখন আর কাজ হয়। হয়নি এইটাই বাকি আছে আশা করছি আমরা নিজেদের যে ঐক্য অন্তত তৈরি হয়ে গিয়েছিল এটা যেন ফাটল না ধরে সবাই মিলে ঐক্যবদ্ধ ভাবে আল্লাহর রজ্কে আঁকড়িয়ে ধরো বিচ্ছিন্ন হয়েছিল না সুতরাং এক হাওয়া ফরজ আর বিচ্ছিন্ন হওয়া হারাম এক হওয়ার জন্য সেটা লাগবে তার নাম রশি রশি মানে আট রশি কয় রশি এক রশি বলেন তো কয় রশি এক রশির নাম কি প্রাণী পারি এখানে হাবলন মানে দড়ি রশি লোল্লা মানে আল্লাহ আল্লাহর রশি ধরা লাগবে সবাইকে মিলে প্রধান অতিথিও বলছেন না আমি কোরআনে বিশ্বাসী প্রধান অতিথি আজকে যদি কোরআনে বিশ্বাসী হয় তা আমরা তো আগেই আছে। সুতরাং আমাদের ওসীভ হবে আমরা রশি ধরলে কোরআনের রশি ধরতে আসি ওই আট রশি 14 রশি সব বাদ। আমি একবার দিয়েছিলাম ওখানে। জোতা পায় দিয়ে চলে গেছি আমারে ধমক দিস। হ্যাঁ আপনি আল্লাহর ওলীর দরবারে জোতা পায় দিয়ে ঢোকেন আপনার বিবেক আছে? আরে ঠিক আছে জোতা কোথায় রাখব? ও য ওখানে রেখে যা। আর হারিয়ে গেলে গেলে যাবে তার মানে ও ওখান থেকে সরাবে অত পাগল এখনো আমি হয় না দরকার পাগলে নেব নিয়ে গেলাম মন আজাদ করলাম আল্লাহর কাছে ভালো মানুষ হলে আল্লাহ মাফ করে দিও আর যদি দুই পার হয় সিটার পার পার হয় তুমি শাস্তি যা আছে আরো বাড়ি কারণ মাঝারে যা আমরা দেখি অধিকাংশ গুলো তো কিছু নেই সাইদি সাহেব বলতেন না যে ঘোড়া সার মাজার গাধা সার মাজার

যদিও বরিশাল বিভাগের মানুষেরা অনেক সচেতন আছে ব্যাপারে তারপরে এই বিভাগেও মাজার আছে এলাকায় শুনল একটা তৈরি হয়েছে এটা কি আসলে মানুষের নাকি অন্য কিছু অনেক জায়গায় তো দেখি কলা গাছ পুঁতে কলা আসার মাজার মাজারের সাথে কোনো সম্পর্ক কোন ইসলামের ইসলামের সম্পর্ক হবে দোয়ার সাথে কোন আল্লাহর ওলি যদি মরে যেয়ে থাকে ইন্তেকাল করে তাকে সম্মান জানাবে শ্রদ্ধা করবেন দোয়া করবেন তার জন্য এতটুকু শেষ তার কাছে না মানুষগুলো তো মারা গেছে আপনিও একবার মারা যাবেন আপনিও একসময় মরবেন সুতরাং ওরা যেমন মারা গেছে আপনিও মারা যাবেন ইন্তেকাল করবেন সারা ফাতিরের ভেতরে আল্লাহ সে যারা মারা যায় তাদের কাছে কিছু শোনাতে পারবেন আপনি যে যে তাদের কাছে কিছু চান ওরা তো শোনেই না আপনি কি চান সাধারণ কমন সেন্স আমাদের যাদের আছে মারা پیر হোক জীবিত পীর হোক কারো কাছে কিছু পাওয়া যাবে না কিছু চাইনি আপনি আল্লাহর কাছে চান আমার কথা বোঝা গেছে মাজার কেন্দ্রিক ইসলাম নয়

ঐক্যবদ্ধ হওয়া লাগবে আর সেইটার ভিত্তি হতে হবে কোরআন কোরআনের বাইরে যদি কেউ যায় না তার সাথে আমার কোনো ঐক্য নেই কে কথা বলে না কেন কারণ এই দেশের মূল ভিত্তিই আল্লাহর কোরআন কোরআন আছে এ দেশটা আছে কোরআন থাকবে না এ দেশও থাকবে না ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে কোরআন নিয়ে বাস করি কথা বলে ঠিক না অন্যান্য দেশ আছে সেখানে আছে পরে কথা বলবেন ভাই এখানে যেন কেউ না আসে সুতরাং আল্লাহ যেহেতু আমাদেরকে মানুষ বানিয়েছেন আমরা সতর্ক থাকব সামনে আমরা মানুষের বিশাল মর্যাদা সম্মান এটা যেন নষ্ট না করি সিনেমিনি যেন না খেলি আল্লাহর আরস পর্যন্ত কি ফেসাল নবীজি একবার দাঁড়িয়ে গেলেন মসজিদের নবমীতে সামনে একটা লাশ যাচ্ছিল সাহেরা বলে হুজুর আপনি দাঁড়ালেন কেন এটা তো ইহুদি লাশ নবীজি বলেন ইহুদি তাতে কি হয়েছে ওটা তো মানুষ আল্লাহর বান্দা না আল্লাহকে বানিয়েছেন রবুল আলামিন দেখে নিজ কুদরতে হাত দিয়ে সিহারাটা বানিয়েছেন তিনি মানুষ অন্য কোন সৃষ্টিকে আল্লাহর ঈদের হাতে বানিয়েছেন আমি পাইনি শুধুমাত্র মানুষের এই সিহারাকে আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছেন ওয়ালাকাদ খলকনাকুম সামা সাবরনাকুম 썸মা কুননা দিল মালা ইকা রব্বুল আলামিন বলেন অবশ্যই আমি আল্লাহ বানিয়েছি তোমাদেরকে এবং তোমাদেরই আকৃতিটা আমি আল্লাহ বানিয়েছি আমাদের বডি আল্লাহ বানানোর নিয়তে ফেরেশতার বানিয়েছেন এমনকি মায়ের পেটের ভেতরেও ফেরেছে আমাদের এই বডিগুলো একটার পরে একটা তৈরি করতে থাকে শুধু এই আল্লাহ নিজের ক্ষুদ্র এই জন্য পৃথিবীতে সবচেয়ে সুন্দর দেখবে মানুষেরা এত সুন্দর কোনো সৃষ্টি আল্লাহ বানাননি কি আমাকে পর্যন্ত আর বানাবেও না এটা না আল্লাহ আমাদের বানিয়ে শেষ করেননি আমাদের যেহেতু সম্মান দিয়েছেন আমরা এখন সম্মানিত যার কারণে বিশ্বাস করেন তার নাম কিন্তু কোরআন শরীফ আজকে যদি এই টেবিলের উপর একটা কোরআন শরীফ থাকতো আর আমি যত কোরআনের টেবিলের পাশে এসে এই টেবিলে পা রাখতাম যত মানুষ এখানে আছে আমার বিয়াদ বলতো কোরআন শরীফ এখন নেই আমি যদি এর ওপরে না এর ওপরে বা রাখি আমার কেউ বিয়াদো অন্তত বলবে না কি শুধুমাত্র প্রাণিকালি টেবিলের ওপরে থাকার কারণে এর মর্যাদা সব জাল্লা বাড়িয়ে দেয় আমাদের এই দেশে সত্যিই যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে প্রাণিকালি কায়েম হয়ে যায় দেশটার মর্যাদাও বেড়ে যাবে আমি কি বোঝাতে চাই বুঝেছেন মানিতা বাবার হদান বেগাইরিল কোরআন হাদাল্লাহুল্লাহ তিরমিজি ফি হাদিস এখানে যারা আলেম আছেন তাদেরকে বলছি নবী বলেন কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায় আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে খারাপ বানিয়ে দেয় শব্দটা দল্লা ইয়াদিল্লো যায়নি যা আপনি নিজেই নিজেকে খারাপ করে ফেলেছেন না আদল্লা ইয়াদিল্লো ভাবে ফাল বাংলা অর্থ গড়িয়ে যে আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোনো জায়গায় গিয়েছিলেন এটা কোরআন সেখানে ছিল না কোরআনের কর্মসূচি ছিল না এই জন্যে আল্লাহ নিজে দায়িত্ব নি আপনাকে আরো গমরা বানিয়ে দিলেন বরিশালের মানুষেরা আমি জানি সারা বাংলাদেশে কয়েকটা জেলা ধর্মভীরো মানুষ বাস করে তার মধ্যে নোয়াখালী বরিশাল এই দুই জেলার নাম আছে পারা দা পেশদান এবং আলেম ওলামাই জায়গাগুলো তো বেশি আমি আমার ইমান থেকে বলছি এই হাদিসের দিকে তাকিয়ে বলেন তো হেদায়েত দেয় এক শত মালিকানা কার নাকি আমাকে আল্লাহ হালকা পাতলা দিয়েছে নবীজি নিজের আপন চাচাকে তাই হেদায়েত দিতে পারেন নি তার মানে হেদায়েত আল্লাহর নবীর নবীর হাতের দাইনি

কারণ আমি যে নিজে মোহাম্মদ এটা তো আমি জানি আমার বরজয় আপনার দেওয়া লাগবে না শুধু আল্লাহর একত্ববাদের স্বীকৃতিটা দিয়ে দেন কাউকে শোনাও দরকার নাই শুধু আমার কানের কাছে মুখ নিয়ে একটু বলেন এতটুকু শান্তি যদি আমি পাই কিয়ামতের দিন গলায় গান ছাড়ি আপনি কানে জান্নাতে প্রবেশ করাবো আল্লাহর সাথে দরকার আমি ঝগড়া করব পাশে দাঁড়িয়ে ছিল আবু সুহেল আর আবু সুফিয়ান দিয়ে বলে নেতা পড়বা সারা জীবন বাপ দাদার ধর্ম মানলে এখন নতুন ধর্ম গ্রহণ করে কলঙ্কিত হবা মানুষ তোমাকে কা বলবে ভীর বলবে লোকটা তখন ডাক দিয়েছে ভাতি যা আমারে মাফ করে দিও আমি পড়তে পারলাম না আমি যদি এখন মারা যান মরণের পরে সারা দুনিয়ায় কথা উঠবে যে বাপ দাদা ধর্ম ত্যাগ করে শেষ বয়সেও ধর্ম ত্যাগ করে কলঙ্কিত হয়েছে

হেন আমি আপনি কি কোন কারণে মন খারাপ করেন হে তাইত্ব আপনাকে আমি দেইনি যে যাকে ভালোবাসবেন তাকে দিয়ে দেবেন এই লোকটা আপনার আমি সারা জীবন আপনাকে গলে নিয়ে মাথায় নিয়ে পিঠে নিয়ে কাকে নিয়ে মানুষ করেছে আমি দেখেছি কি তো লোকটা তো মশরেক ওটা কি আপনি এত চেষ্টা করলেন তাকে ফিরিয়ে আনার জন্য এসে কিন্তু পড়ে নাই দোহাই দিয়েছে বিভিন্ন মানুষের বাপদা তাদের কাহা পুরুষতা

তারপরও আপনার মনের পরিবর্তন হবে না যদি আপনি নিজে কে পাল্টানোর চিন্তা ভাবনা না করে নবীর নিজের আপন চাষা কেন জিতে পারেন নাই এরপরেও বিশ্ব নবী তার চাচার কবরের পাশে দাঁড়িয়ে একবার দোয়া করেছিলেন হে আল্লাহ তুমি যাই করো আমার চাচাকে মাফ করে দাও সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে বলে এটা তাফসীরে ইবনে আছে হে হাত নামান কার হাত

সারা জীবন আপনার পেছনে লোকটা শ্রম দিয়েছে টানলা দেখেছে কিন্তু লোকটা মুশরিক লোকটা কি কোন নবীর জন্য কোন ইমানদারের জন্য জায়েজ নেই শোভনীয় না উচিত না এটা বৈধ না যে কোন মুশরিকের জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাবে আলাও কানুলে করবা যদিও এটা নিকট আত্মীয় হয় কেন আপনি এর জন্য মাপ চাইলেন আমি বাদন্ত সেনা বেশি মানে হাত তোলা লাগে না শুধু মনের ভিতরে কামনা আসলেই কবুল হয়ে গেছে সেই নবী হাত তুলে বসে আছে আল্লাহ হাত ফেরৎ দেন আর বাংলাদেশে টাটকা মুশরিক মরে যায় আর আমাদের মতো হুজুরাত দোয়া করে জান্নাতে দিয়ে আসে মারা কন্ট্রাক্টর হইছে হ্যাঁ জি আমাদেরকেও আপনারা পাগল পেয়েছে আর আমরা আপনাদেরকে পাগল বোজাই কোন অসুবিধা নেই বাংলার মুসলমানেরা এটা রেকর্ড হচ্ছে কালকে সারা দুনিয়ায় ছড়াবে আমি সবাইকে সামনে নিয়ে বলছি মানুষের কথায় ধোকা খাবেন না নিজেকে আগে নিজে পরিবর্তন করেন আজকের আমার আলোচনার বিষয়টা এইটা নিজের কাজ নিজে চিন্তা কেউ আল্লাহ যদি বলেন না আপনি তাকে ভালোবাসেন মহাব্বত করেন তাকে আপনি পারবেন না হেদায়ত দিতে এটা আমি জানি যে কে পাবে কারণ মনের খবর জানি কে

নবীজি বলেন কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তে যায় তার নিয়ত হয়তো ভালো ছিল যে আমি আজ ভালো হয়ে যাব কিন্তু সেখানে কোরআন ছিল না এই জন্য আল্লাহ রাগ করে আপনাকে আরো খারাপ বানাবে কথা বুঝতেছেন এর বাস্তব প্রমাণ বাংলাদেশের আটচল্লিশ হাজার পীরের দরবারগুলো আপনি হাতে কয়েকটা দরবার বাদ দিয়ে তাকান আর অধিকাংশ দরবারে শিরিক আর বেদাত চলে কোরআনের কোন নিয়ম নীতি নিয়ে